আপনি জানেন যে আমাদের এই ওয়ার্ডে একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড। এই ওয়ার্ডটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একেবারে পুরাতন ঢাকার যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো এবং নতুন ঢাকার একেবারে শেষ প্রান্তে এই ওয়ার্ডের অবস্থান, আমাদের ২৭ নম্বর ওয়ার্ডের অবস্থান। এই ওয়ার্ডে বিগত ৪ বছরে আমি সেদিন পরিসংখ্যান দেখেছি, এখানে প্রায় ১০০ কোটি টাকার উপরে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ইতিমধ্যে আমাদের মেয়র সাহেব ইতিমধ্যে করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বকশীবাজার একটি সিটি কর্পোরেশনের আওতাধীন একটি মসজিদ নির্মাণ করে দিচ্ছেন। পাশাপাশি আমাদের দীর্ঘদিনের একটি দাবি ছিল, আমাদের এই ওয়ার্ডে বর্জ্য স্থানান্তর কেন্দ্রের দরকার ছিল। সেই বর্জ্য স্থানান্তর কেন্দ্রটি ইতিমধ্যে কাজ চলমান। একটি কমিউনিটি সেন্টার, দীর্ঘদিনের পুরাতন জরাজীর্ণ একটি কমিউনিটি সেন্টার ছিল, সেই কমিউনিটি সেন্টারটি ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে, এখন নতুন করে নির্মাণ করা হচ্ছে। এবং আপনি জানেন যে আমাদের এই ওয়ার্ডের প্রধানতম সমস্যা হচ্ছে জলবদ্ধতার সমস্যা। এই জলবদ্ধতার সমস্যা নিরসনে নাজিমুদ্দিন সড়কে যে পাইপলাইনটি করা হয়েছিল ২০১৭ সালে, সেটি ইতিমধ্যে ভেঙে নতুন করে বড় ড্রেনেজ লাইন করা হচ্ছে এবং সেখানে আপনি সেইটি বাস্তবায়ন হলে আপনি দেখবেন যে এই ওয়ার্ডে আর জলবদ্ধতার সমস্যা নেই। পাশাপাশি আপনি আমাদের ওয়ার্ডের যে কোনো সড়ক দেখবেন, প্রতিটা অলিগলি দেখবেন, প্রতিটা অলিগলিতেই কিন্তু আসলে উন্নয়নের ছোঁয়া লেগেছে। বিশেষ করে আমি নামগুলো বলতে পারি, কিন্তু সেটি বলতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন। আপনারা নিজেরাই ঘুরে দেখুন যে আসলে কি পরিমাণ রোডঘাটের কাজ হয়েছে। এখন অবশ্য নাজিমুদ্দিন রোডের রাস্তার কাজটি চলমান। নূর ফাতালেন এলাকায় আপনার এই আগামী অর্থ বছরে নূর ফাতালেন এবং অরফানেজ রোড এইসব এলাকায় আসলে উন্নয়ন আপনারা দেখতে পাবেন।
আগামীতে এই ওয়ার্ডের জন্য কি করতে চান?
আগামীতে যে বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিব সেটি হচ্ছে আমাদের জলবদ্ধতার একটি সমস্যা। কিন্তু এই ওয়ার্ডের অবস্থান আপনারা জানেন যে বেড়িবাঁধ এলাকা থেকে যেখানে পানিটি প্রবাহিত হয় সেখান থেকে প্রায় ৮ ফিট নিচে আমাদের ওয়ার্ডের অবস্থান। যে কারণে আমাদের এই ওয়ার্ড অতিবৃষ্টি হলে এই ওয়ার্ডে পানি পাস হতে একটু সময় লাগে, ২-৩ ঘন্টা পানি জমে থাকে। তো আগামীতে নির্বাচিত হলে আমি এই বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে যেখানে আপনার যে প্রক্রিয়া অনুসরণ করলে এই জলবদ্ধতার একেবারে নির্মূল করা যায় সেই বিষয়টাকে সবচেয়ে গুরুত্ব সহকারে দেখা হবে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ২৭ নম্বর ওয়ার্ডের প্রতিটি ভোটার জনগণকে আমি ধন্যবাদ জানাই।